হ্যালো, আজকে সকাল থেকে প্রচুর কাজ করতে হয়েছে। প্রচুর কাজ বলতে বেশ কিছু কাজ ছিল বাইরে, সেগুলো সেরেছি। তার মধ্যে যেটা বলেছিলাম, মামামির আসার ব্যাপার ছিল একটা। তো অ্যাকচুয়ালি মেনলি আমি যেহেতু বাইরে যাব, আর মামিকে সেই জন্যই বলেছিলাম আর কি একটু মায়ের কাছে এসে থাকতে হবে, কারণ অনেকটা টাইমের জন্য আমাকে একটু বাইরে একটা কাজে যেতে হচ্ছিল, তো সেই কারণের জন্য। তো মামা আজকে আসেনি, মামি এসেছিলো। তো মামি এসে সকাল থেকে আর কি ছিল, আমি বাইরের কাজগুলো আর কি সামলে সব কিছু করে সন্ধ্যের পরে এসেছি। তো মামি আজকে যেটা করেছে সেটা হচ্ছে, মামি বাড়ির থেকে, ওমা কি মাছ এনেছে গো? পাবদা মাছ না? হ্যাঁ, মামি বাড়ির থেকে আজকে পাবদা মাছ আর কি শাক এনেছে গো একটা, বললাম আমি কি শাক জন্য একটা, হ্যাঁ নোটে শাক, নোটে শাক, পাবদা মাছ, এইগুলো আর কি বাড়ির থেকে বাড়ি নিয়ে এনেছে।
নোটে শাক।
আর যেটা আমাদের হোম ডেলিভারির থেকে যেরকম আসে, তবে হ্যাঁ আজকে যেমন হোম ডেলিভারিতে আমি বলে দিয়েছিলাম যে ভাতের যে এটা পাঠায়, তো সেটাতে যেমন আমাদের ফিশ এগুলো ওই থাকে তো অ্যাড থাকে, তো সেটা আজকে বলেছিলাম যে ফিশটা দিতে হবে না, ভেজ থালি হিসেবে আজকে পাঠাতে। কারণ এদিকে মামি মাছ করে এনেছে, সেখান থেকেও মাছ দেবে, অতগুলো মাছ নিয়ে করবোটা কি, তো সেই কারণের জন্য। তো মা আজকে মামি আর কি দুপুরবেলা মাকে দিয়েছিল খেতে, সেগুলোই খেয়েছে। আর বললো যে এরকম বলেছে নাকি যে রাত্রে আবার পাবদা মাছ দিয়ে ভাত খাবে, তো সেটাই করা হলো। আমি আসলাম বাড়ি, আসার পর তারপরে যেটা বলছিলাম যে মিষ্টি ফিষ্টি এনেছিলাম, মামি মিষ্টি খায়নি, দুপুরবেলা বসে শুধু টক দই এগুলোই খেয়েছে, মিষ্টি খায়নি। তো আমি আবার মিষ্টি এগুলো ই করলাম, মামিকে বললাম নিয়ে যাও, সে নিয়ে যাবেই না। আমি বললাম না তাহলে এখানে বসে খাচ্ছ না যখন নিয়ে যেতে হবে, তাহলে মামাকেও ডেকে নিয়ে আসবো। তারপর বললো ঠিক আছে তাহলে তুই দিয়ে দে। তো যাই হোক এগুলো মাকে দিলাম। মিষ্টি কেমন খেলে?
ভালো।
ভালো? আচ্ছা ভালো খেয়েছি মিষ্টি। তা আমাকে আবার মামিকে নাকি মা বলছে, এদিকে দেখো সুগার রয়েছে, ওদিকে মা বলছে ইসে কি মিষ্টি বলেছো, হ্যাঁ কি কালো জাম নাকি যেটা মিষ্টিটা সেটা আনতে। মামি আবার আমাকে ফোন করে বলছে শোন না তোর মা বলছে কালো আনলাম না মামি একদম না, মিষ্টি রয়েছে, আমি কালকে ওই রাজভোগ মিষ্টিগুলো নিয়ে চলে এসেছিলাম, তো ওইগুলো রয়েছে। তো যাই হোক বাড়ি এসে মাকে মিষ্টি দিলাম, মা খেলো, ওই যে বলছে ভালো খেয়েছি, মানে মার একটু মিষ্টিটার প্রতি রয়েছে। এখন বলছে আমাকে কালকে মিষ্টি দই এনে দিবি। তাই আমি বললাম ঠিক আছে কালকে মিষ্টি দই এনে দেবো, কিন্তু বেশি দেবো না, অল্প দেবো, টক দইটাই তোমায় বেশি খেতে হবে। এখন একটু মিষ্টি ফিষ্টিগুলো কম, কারণ এই সদ্য অপারেশন হয়েছে, আর এত তার মধ্যে যদি সুগার বেড়ে যায়, কারণ সুগার অলরেডি রয়েছে, তার জন্য মেডিসিন চলছে, হ্যাঁ সেরকম মানে বেশি পরিমাণে নয়, অল্প পরিমাণে সুগারের এটা রয়েছে, তো তার মধ্যে যদি আবার এটা খায় তাহলে প্রবলেম। তো এই চললো, তো এইভাবেই আর কি চললো সমস্ত কিছু আজকের দিনটা। এটা এবার যাই হোক খাবো।
আমি আজকে বাইরেই খেয়ে নিয়েছিলাম সব কিছুই। তো মামি যেটা বানিয়ে এনেছে সেটা এখন খাবো, খেয়ে তোমাদেরকে বলছি যে কেমন হয়েছে রান্নাটা, কেমন ছিল কি ছিল সেটার আপডেটটা দিচ্ছি। অনেক দিন পরে মামির হাতের রান্না, মানে আমি মামির হাতের রান্না খেয়েছি সেই বলতে পারো ইসের পর, মাধ্যমিক, তাই না মা? হ্যাঁ, মাধ্যমিকের পর মামা বাড়িতে গিয়ে মামির হাতে রান্না খেয়েছি। মানে একটা হয় না যে খুব কাছে বাড়ি থাকলে পরে যাওয়া হয় না সেরকম, মানে আমার বাড়ির থেকে মামির বাড়ি কিন্তু বেশি একটা দূরে নয়, মানে বাগুইআটি, বাট যেটা হয় আর কি, যাওয়াই হয় না, কিছুই না। মানে একটা সময় ছিল পড়াশুনো, তারপরে কাজ বাজ শুরু হয়ে গেল, মানে হয় না একটা ব্যস্ততা লাইফের মধ্যে চলে গিয়ে সেটা আর হয়ে ওঠেনি। যাই হোক, হয় না। তো মামি আজকে বহুত দিন পর মামির হাতের রান্না খাবো, সত্যি কথা আজকে, তো সেই কারণে। তো চলো, এখন অলরেডি বাজে প্রায় 9:15, তো ভাবলাম তাড়াতাড়ি করে এখন ডিনারটা করে নিই আজকে। তো খেয়ে তোমাদেরকে আপডেট দিচ্ছি কেমন হয়েছে। চলো। তো তোমাদের যেটা বলছিলাম যে 9:30 বাজে খাওয়া শুরু করব। তো যেটা হয়েছে, প্রথমে দিয়ে দিলাম মাকে খেতে। মাকে খেতে দিয়ে এসে চুলটা দেখো সমানে ডিস্টার্ব করছে এখান থেকে। হ্যাঁ, তো মাকে খেতে দিলাম, মাকে খেতে দিয়ে এবার বসবো আমি। তো প্রায় বাজে মোটামুটি এখন ঘড়িতে ওই 10টা 10 মতো আর কি। তো এখন আমি খেতে বসবো। তো যেগুলো বলছিলাম, তো আমি জানি শুধুমাত্র পাবদা মাছ আর নোটে শাক, এইটা আমি জানি, বাট এটা জানা ছিল না আরও একটা আইটেম আছে, সেটা কি চলো তোমাদের দেখাচ্ছি। তো এটা আমাদের হোম ডেলিভারি থেকে এসছে এই আলু ভাজা, আর এটা একটা সবজি আছে পেঁপে দিয়ে আলু দিয়ে, আর ডালটা, ঠিক আছে। যেটা বলছিলাম যে আর একটা আইটেম, সেটা হচ্ছে এই যে ভোলা মাছ। মা ভোলা মাছ খেতে প্রচণ্ড ভালোবাসে, তাই জন্য মামি আবার ভোলা মাছ আলাদা করে ফ্রাই করে নিয়ে এসছে। আর এটা হচ্ছে নোটে শাক, আর এই রয়েছে পাবদা মাছ। তো এখানে পাবদা মাছটা আমার খুব ফেভারিট, মানে খুব ভাল লাগে খেতে, ফেভারিট নয় ব্যাপারটা, খুব ভাল লাগে খেতে পাবদা মাছটা, ভালো লাগে। হ্যাঁ, আমি যথারীতি সত্যি কথা বলতে দুখানা পাবদা নিয়ে বসে পড়েছি। আর এখানে আছে একটু স্যালাড, আর এই যে মিষ্টি যেটা বলেছিলাম Haldiram থেকে এনেছি সেটা। তো যেটা বিষয় সেটা হচ্ছে এবার করব খাওয়া শুরু। তো এখন খেতে খেতে তো আর সেরকমভাবে খুব একটা ভিডিও করা পসিবল হবে না, কারণ এত সুন্দর লোভনীয় খাবারগুলো যদি সামনের উপরে থাকে, আর তারপরেও যদি মানে একটা কথাতেই আছে মামার বাড়ির আদর, তারপরে যদি মামির হাতের রান্না বিশেষ করে থাকে সেটা আরোই ভালো। তো সেই কারণের জন্য এখন করে দিচ্ছি খেতে শুরু। খেয়ে নিয়ে তারপরে তোমাদেরকে আপডেট দিচ্ছি যে কেমন কি হয়েছে না হয়েছে।
তবে যেটা আমি নোটে শাকটা মুখে দিয়ে দেখলাম, দারুণ লাগছে নোটে শাকটা, এবং অনেকদিন পর নোটে শাক ভাজা খাচ্ছি আমি, দারুণ লাগছে, দারুণ। তো যেটা বলা সেটা হচ্ছে মামিকেও এটা বলবো, মামি যখন ভিডিওটা দেখবে তখন অলরেডি আমার খাওয়া হয়ে গেছে বা কিছু। মামি দারুণ ছিল রান্নাটা, তবে বাকি রান্নাগুলো কেমন হয়েছে আমি খেয়ে বলছি। আপাতত নোটে শাকটা খেলাম, ওটা দারুণ ছিল, বাকিগুলো খেয়ে আমি ফিডব্যাক দিচ্ছি। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে ফিডব্যাক। প্রথমত ভোলা মাছটা ফ্রাই দারুণ লাগলো, অনেকদিন পর খেলাম। নোটে শাকটা তো তখন খেতে খেতেই তোমাদের বললাম দারুণ লাগছে। আর যেটা পাবদা মাছ, বিশেষ করে পাবদা মাছটা রান্না করেছিল মামি বেগুন আর আলু দিয়ে, তো দারুণ লেগেছে খেতে। আর সত্যি কথা বলতে মানে সারাদিন আজকে রোদে প্রচুর বাইরে ট্রাভেল করতে হয়েছে, প্রচুর কিছু, তারপর বাড়িতে ফিরে আর এরকম ফ্রেশ জমিয়ে খাবার এসিতে বসে, আহ এই গরমে, মানে এমনিতেই আজকে বাইরের টেম্পারেচার আমি 42 ডিগ্রি দেখলাম, তো সেই মানে টেম্পারেচারে সারাদিন বাইরের থেকে কাজ মিটিয়ে এসে সন্ধ্যের পর তারপরে যখন রাত্রে ফ্রেশভাবে ডিনারটা হয়, নর্মালি আমি রাত্রে ভাত খাই না, রুটিই খাই, সেটা গ্রীষ্মকাল হোক শীতকাল হোক যাই হোক, বাট সেই জায়গাটায় আজকে বাড়িতে ভাতই খেলাম, যেহেতু মাছ এগুলো রয়েছিল তাই। তো এই ফ্রেশভাবে ভাত খাওয়া আর তার সাথে যেটা আর কি এরকম ধরনের রান্না যদি হয়, আহ গরমে একদম জমে যায়। তো এটাই হচ্ছে বিষয়। তো খাওয়া দাওয়া সত্যি খুব সুন্দর হয়েছে। এবার যেটা বিষয় সেটা হচ্ছে মামিকে বলার, মামি যখন আমার ভিডিওটা দেখবে তখন শুনবে, সেটা হচ্ছে মামি খাবারটা অসাম অসাম ছিল খাবারটা। তো যাই হোক, এটা হচ্ছে আজকে তোমার মার্ক হচ্ছে, আমি মার্ক দিচ্ছি তোমাকে 100-এ কত দিই বলো তো, 100 tick tick 1 tick tick 2 200। তো 100-এ 100 নয়, পুরো 200। দারুণ লেগেছে। এবং আমি সব থেকে বড় কথা, আমি একবারে মানে বেশি মাছ ভালো লাগে, কিন্তু এটা নয় যে এক পিসের বেশি আমি খাই না, বাট আজকে আমি একসাথে দুখানা পাবদা মাছ খেয়েছি। এটা হচ্ছে সেটার প্রমাণ যে আমার ভীষণ ভালো, এবং সেটা আমি তোমাদের দেখিয়েছি। আর মামিও ভালো করে ভিডিওটাতে দেখে নিও একবার ব্যাক করে সামনের দিকে গিয়ে, যে আমি সত্যি বলছি না মিথ্যে। আমি দুটো পাবদা মাছ আজকে খেয়েছি, এটা হচ্ছে প্রমাণ যে সত্যি খুব ভালো লেগেছে। তো চলো এখনের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।